কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কবে নোটিশ দিবে, এই একই কোশ্চেন আমাকে সবাই করে আসছে। সমস্ত চাষি ভাই, যেসব চাষি ভাইয়েরা আমার ভিডিও দেখে বা যারা আমাকে ফলো করে, তা তাদের সবার একই কোশ্চেন আমাকে ইনকোয়ারি করছে একটাই। তো আমি আপনাদেরকে জানিয়েছিলাম একটা কথাই যে জুন মাসে নোটিশ দিবে আর জুলাই মাস থেকে অ্যাপ্লিকেশন চালু হবে, কিন্তু এখনো কেন নোটিশ দিল না? জুন মাস তো শেষ হয়ে গেল, কেন নোটিশ দিল না যে অ্যাপ্লিকেশন হবে কবে থেকে, কবে থেকে চালু হবে, কতদিনের মধ্যে চালু হবে, কি কি আর প্রসেস থাকবে, কেন নোটিশটা দিল না? এই বিষয়টা নিয়ে আমাকে অনেকজন কোশ্চেন করেছে। তো সেই কোশ্চেনের ভিত্তিতে আমি মানে আমাদেরকেও যে আশ্বাস দিয়েছিল অফিস থেকে যে জুন মাসে নোটিশ হবে, জুলাই মাসে অ্যাপ্লিকেশন চালু হবে, সেই ভিত্তিতে আমি কি করলাম যে আমি অফিসারদের সঙ্গে যোগাযোগ করলাম যে কি ব্যাপার, জুন মাসে নোটিশ দেওয়ার কথা ছিল, এখনো কেন দিল না? তো তারাও সঠিক কিছু বলতে পারলো না। তবে একটা কথা তারা বললো যে হয়তো সরকার সিস্টেমে কিছু একটা চেঞ্জ করছে, যে কারণে এই বছর ডেটটা একটু পিছনের দিকে নিয়ে যাচ্ছে। সিস্টেম চেঞ্জ বলতে কিরকম, আমরা সবাই জানি যে এফএমবি আর সিএইচসি বছরে একবার দেয়, আর এফএসএসএম আর ওটিএ বছরে দুবার দেয়। তো এই এফএমবি আর সিএইচসি বছরে যেহেতু একবার দেয়, হয়তো তারা এমন কিছু একটা আপডেট করতে চাইছে। যেমন আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশ পঁচিশের ফার্স্ট পেজে কোনো মানে অ্যাপ্লিকেশন করার সময় ডিএস আইডি লাগতো না, মানে দুয়ারে সরকারের যে আইডি সেই আইডিটা লাগতো না। কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সেকেন্ড পেজে সরকার একটা আপডেট করেছিল কিরকম, যে সেকেন্ড পেজে যারা অ্যাপ্লিকেশন করবে তাদেরকে দুয়ারে সরকার থেকে একটা ডিএস আইডি নিয়ে আসতে হবে, সেই আইডি নিয়ে এসে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। তো ওই রকম ডিএস আইডি বসাবে বা তারা কিছু মাটির কথা পোর্টাল হয়তো তারা কিছু আপডেট করার চেষ্টা করছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে অ্যাপ্লিকেশন সরকারকে বছরে একবার এফএমবি সিএইচসি দিতেই হবে, কারণ এটা নিয়মের মধ্যে পড়ছে। আপনারা অনেক হয়তো ভাববেন যে এবছর দিবেন না, এরকম কোনো মানে নিয়ম নাই যে এবছর দিবে না, এবছরও দিবে, কিন্তু হয়তো ওরা সিস্টেমটাকে কিছু একটা আপডেট করার চেষ্টা করছে, আমি যতটা জানতে পেরেছি অফিস থেকে। আর অবশ্যই আমি আপডেট যখনই পাবো যে অ্যাপ্লিকেশন চালু হবে কত তারিখ থেকে বা কি প্রসেসে চালু হবে, কীরকম কি চেঞ্জ করলো, যেরকমই আপডেট আমি পাই না কেন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে আমি বেশি লংয়ে যাব না। আর সিস্টেমটা যাই হোক কিছু ওরা একটা পোর্টাল আপডেট করার চেষ্টা করছে। আর বিষয়টা হচ্ছে যে সঠিক কি কারণের জন্য যে ডেটটা পিছলো, পিছনের দিকে যাচ্ছে, সেই বিষয়টা আমি এখন সঠিক আমি জানি না। তবে আমি যেটাই আপডেট জানবো সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব।
তো ধৈর্য হারা হয়ে লাভ নাই। যারা এফএমবি এবং সিএইচসিতে অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, একটু ওয়েট করেন, অবশ্যই আপনার নোটিশ দিবে, অ্যাপ্লিকেশন চালু হবে, সবই হবে। একটু আপনারা ধৈর্য ধরুন। আমি অফিস থেকে যেটার আপডেট পেয়েছিলাম সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি কাছে কোনো অফিস থাকে আপনারাও জানতে পারেন যে কি পরিস্থিতি না পরিস্থিতি। আর আরেকটা বিষয়, প্রত্যেকটা জেলাতে, ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা জেলাতে একসঙ্গেই ফর্ম ফিল আপ হবে। কেউ ভাবছে তো আগে পেছে হবে, এরকম না, একটাই ডেট হবে, একসঙ্গে পোর্টাল খুলবে, একসঙ্গেই অ্যাপ্লিকেশন চালু হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে সঙ্গে থাকবেন, ও আপনি আপনার কমেন্ট করে আপনি আপনার মতামত জানিয়ে যাবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমি প্রত্যেকবারের মতো একটা কথাই বলবো যে কেউ যদি কোনো বিষয় নিয়ে না বুঝতে পারেন আমার সঙ্গে আপনি মানে কমেন্ট করবেন, আমি সেই জায়গাটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।